প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে জাকের ডেইরি ফার্মের জায়গা বেদখল হয়ে গেছে। আমরা জানবো যেখানে নতুন করে স্থাপনা তৈরি হচ্ছে। আমরা জাকের ডেইরি ফার্মের যে কর্ণধার আনোয়ার ভাই, তার কাছ থেকে জানার চেষ্টা করি। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাটা এক বেদখল হয়ে গেছিল, এখন আবার নতুন করে স্থাপনা তৈরি করা হচ্ছে। আসলে এটা কারা করতেছে, কেন করতেছে, আপনি জানেন কিনা?
দেখেন, এই যে আমার নারকেল গাছ, এই যেখানে যে আমার সীমানা, ওই পাশে আমার নারকেল গাছ আছে, চতুর্পাশে আমার সীমানা আছে।
হ্যাঁ। হ্যাঁ।
ওই পাশে হইলো রেজানা চৌধুরী বন্যা লিজ দিছিল, নাচনেওয়ালা।
আচ্ছা। হ্যাঁ।
অত নাচনেওয়ালি ওই জায়গায় লিজ দিছিল। আমার জায়গার ওর চিকুন জায়গা দেখে হয় না দেখে আমার সাথে যুদ্ধ হয়েছিল।
হ্যাঁ।
আমার সাথে মনে করে কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটি হওয়ার পরে আমি আর ওকে বাদ দিছিলাম না, রেহাই করছিলাম না। তখন মনে করো এই অবস্থানে ও গিয়া রেজানা চৌধুরী বন্যা আমার সাথে কথা কাটাকাটি হয়। তখন ও আমার সাথে কুন্না পাইয়া তখন এই রেজানা চৌধুরী বন্যা মনে করো আতিককে শেখ রেহানার কাজে লাগায়। শেখ রেহানার কাজে লাগাইতে গিয়া মনে করো শেখ রেহানায় আতিককে লয়। আর আতিকে মনে করো ওদের পোষা কুকুর ছিল, মনে করো আর ওই যে মোতাকাবির ছিল ওদের পোষা কুকুর। এই পোষা কুকুরে মনে করো আজকে মনে করো আমার সম্পত্তিটা লুট কইরা শেষ কইরা, কথা বলছেন, এখান থেকে আমার উচ্ছেদ করে দেয়। যাই হোক, ওই সময় বলছিল, মাথা কাপড় বলছিল আমার 1 কোটি টাকা চেয়েছিল, আমি 1 কোটি টাকা করতে দেবো না, দা তখন পারো মাত্র রাখতে পারবো না, টাকা 1 কোটি লাগবে। তখন আমি কোনো সম্ভব না। আমার ছেলেরা বললো, তোর বাবা তো বোঝে না, 50 লাখ টাকা লেও, নাহলে কালকে কিন্তু ভেঙে দেওয়া হবে। তখন আমি বললাম, বাবা টাকা দেওয়া সম্ভব না, টাকা নাইও দিতে পারবো না, ওর যা মন চায় তা করো। তার মন শুক্রবার দিন ওই আমার এই বাড়ি ঘর যে জায়গায় বেরিয়ে আসছি, এটা হলো আমার বাসস্থান এবং আমার খামার, আমার প্রতিষ্ঠান। এই জায়গাতে মনে করো আজকে মনে মামলা মোকদ্দমা চলতেছে। আর এখন পর্যন্ত ডাইনে জায়গা, বামে জায়গা, সব জায়গা থুইয়া এখন আবার কোন দোসররা এই যে আমার জায়গার উপরে আজকে দিনে রাতে 24 ঘন্টা এই যে ঘর তোলে, এই যে দেখেন ঘর তুলতেছে, কেউ বলে সিটি কর্পোরেশন, কেউ বলে মনে করো ডিসি অফিস, হ্যাঁ জেলা প্রশাসক। আমি এখন জানতে পারি না এই ঘর তুলতেছে কারা। দিন রাত 24 ঘন্টা কাজ করে আমার জায়গার উপরে, আমার মাটির উপরে। আমি যখন দাঁড়িয়ে আছি করা করা সম্পত্তি, সাফ করা দলিল করা সম্পত্তির উপরে দাঁড়িয়ে এখানে আজকে অন্যরা এই যে দেখেন, এই যে অট্টালিকা তৈরি করে।
আচ্ছা, এখানে তো দেখছি
আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গায় হোল্ডিং ট্যাক্স দিয়ে আসছে, সরকারের পানি বিল দিছে, কারেন্ট বিল দিছে, ট্যাক্স খাজনা সবকিছু দিছে। এই যে এই জায়গায় দাঁড়ায় আজকে আবার এই যে কোন দিদিমার দেশ আবার দাঁড়াইতেছে আমার সম্পত্তির উপরে দিনের রাতে তা কারাই গর্ব তুলে গিয়েছে। এই ফেসিক দোসররা কোথায়, এদেরকে খুঁজে বার করতে হবে। আপনারা দেখেন যে আমার সম্পত্তি কে ঘর করলো, কে এই প্রতিষ্ঠান খাড়া করলো।
কিন্তু এখানে তো দেখতে সব স্থায়ীভাবে করা হচ্ছে আসলে সব।
কেটায়
হ্যাঁ,
বেঁচে ছিল কাম তো স্থায়ীভাবে,
কিন্তু এখন তো ফেসিস্ট সরকার নাই, তাদের কারা করতেছে এগুলো?
তাদের দোসররা।
তাদের দোসররা কিভাবে সাহস পায় যে এখনো এগুলো করার জন্য?
এই জন্য তো আপনাদের মাধ্যমে এই জন্য দেশবাসীকে জানানো, এই জন্য আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানানো।
আচ্ছা, এই যে স্থাপনাটা করা হচ্ছে এই জায়গাটুকু তো আপনার নিজস্ব, মানে দলিল করা নাকি
আমার নিজের করে করা সম্পত্তি, সাফ করা, দলিল করা।
ক্রয় করা সম্পত্তি? আচ্ছা, এখানে কয় কাঠা আছে আপনার দলিল করা?
আমার 13 কাঠা সম্পত্তি আছে।
13 কাঠা।
জি।
আচ্ছা, আর বাকি পাশে আশেপাশে সব লিজ নেওয়া ছিল?
আশেপাশে মনে করা খাওয়া ছিল, সামনে পানির জায়গা ছিল, সবাই ব্যবহার করতো, আমি করতাম।
হ্যাঁ, আচ্ছা
পিছনে খাওয়া ছিল, সবাই ব্যবহার করতো, আমি করতাম।
আচ্ছা
অস্থায়ীভাবে ব্যবহার করতাম, অস্থায়ীভাবে ব্যবহার করতাম। তাই কোনো প্রতিষ্ঠান ছিল না।
আচ্ছা,
আমার বিল্ডিং ছিল আমার আমার করে করা সম্পত্তির উপরে।
এটার উপর তো আপনার বিল্ডিংটা ছিল, থাকার জায়গাটা এখানে খামারটা কোথায় ছিল?
জি জি, এখানে ছিল। 10তলা ফাউন্ডেশন ছিল এখানে।
আর খামারটা তো এই সাইডে ছিল না, মানে খামারের শেডটা এখানেই ছিল।
এখানে খামার ছিল, এখানে খামার ছিল।
কতগুলো গরু ছিল?
800-র মতো গাভী ছিল। 7 থেকে 8 টন দুধ আছিল এখানে।
মানে গাভী ছিল 800। আচ্ছা,
7 থেকে 8 টন দুধ আছিল প্রতিদিন,
মানে গরু ছাগল মিলায় প্রায় 1000-এর উপরে ছিল নাকি আরো বেশি ছিল?
বেশি আছিল আরো।
আচ্ছা, কবুতর ছিল কতগুলো?
কবুতর আছিল হাজার।
হাজার খানেক।
এখনো খুঁজতে পারবেন, তারা বয়ে থাকে কবুতর আমার খোঁজে।
আচ্ছা
তাই আপনাদের মাধ্যমে এই এই সম্পত্তি যে এই যে এখানে এখানে যে সম্পত্তি করতেছে, এটা কে করে? এটা কোন দোসররা, কোন স্বৈরাচাররা? আমার লোকের কি না হয়ে এই জিনিসটা মনে করছো আমার লোক সমাধান না করে আমার সম্পত্তি এইভাবে লুট করে লয়ে যাবো গা। আর বা ডাইনে বামে জায়গা আছে, সামনে জায়গা আছে, ওই পাশে জায়গা আছে, ও মনে 3 একর জায়গা আছে।
আচ্ছা
তুই আমার আমার জায়গার উপর আক্রোশ কেন?
আচ্ছা, আমরা যতটুকু জানি যে খাল উচ্ছেদ অভিযানের জন্য এগুলো করা হয়েছে, আসলে সে খাল কোথায় এখন?
আমার উপর জায়গাটার উপর আক্রোশ কেন? খাল তো পয়সা বলে ফেলছে এরা, এরা তো বলে ফেলছে, এরা বলছে এখন দোসরা বলছে, এই যে দোসরা বলছে।
হ্যাঁ, আমরা জানি যে এই যে নারকেল গাছের এই পরে খাল ছিল, সে খালটা ভরাট করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এটা শুধু পরিকল্পিত ভাবে করা হয়েছে।
পরিকল্পিত ভাবে আপনাকে উচ্ছেদ করে অনেক জায়গার মালিক হয়।
এটা জনতা বাজার, আসলে এটা কি জনতা বাজার মনে হইতেছে আপনাদের? জনতা বাজার তো কাটা শুরু একটা আছে। জনতা বাজার মানে বুঝেছি কোনটা, যে এলাকার পাবলিক সবাই মিলে এসে কিন্তু বাজার করবে, কিন্তু এটা কাউন্টার সিস্টেম করছে। এটা আমার মনে হইতেছে কি আমি নিজে একটা ব্যবসা প্রতিষ্ঠান দিচ্ছি, এটার মালিক আছে, এটা কিন্তু আসলে সরকারি কোনোভাবেই সম্ভব না। এখানে সাইনবোর্ডে লিখে রাখছে জনতা বাজার, এটা জনতা বাজার মানে কি? এটা কি জনতা বাজার হইতেছে? এটা তো মানে ভিআইপি ভাবে শপিং মল করছে,
প্রথম প্রথম বাজার প্রথম মনে করো হয়ে দিছিল কি যে অস্থায়ী কাঁচা বাজার, জায়গা টেলিফোনের পাশে, জায়গা টেলিফোনের পাশে সাইনবোর্ড ছিল ওখানে করা, কিন্তু কেমনে কেমনে গুটি করে আসলো এখানে, ওখানে তুই ওখান থেকে আসলো এখানে, ওই পাশে জায়গার অভাব নাই, অমুকের জায়গার অভাব নাই, আমার জায়গার উপরে এত দোষর কেন?
ভিআইপি ভাবে শপিং মল করছে।
কারাই স্বৈরাচার, কারাই স্বৈরাচার এটি করতেছে। তাই আপনাদের মাধ্যমে খুঁজে বার করার জন্য আমি এখানে দাঁড়াইছি।
আচ্ছা ঠিক আছে, আশা করি আমাদের মাধ্যমে,
ওই যে সাইনবোর্ড, ওই যে সাইনবোর্ড দেখেন কি বাজার কি দিছে, দেখছেন?
হ্যাঁ যে আমাদের মাধ্যমে অবশ্যই সরকারের নজরে যাবে যে এই জায়গাটা আবার নতুন করে বেদখলে চলে যাচ্ছে, আবার নতুন করে স্থাপনা তৈরি হচ্ছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে এটা একসময় জাকের ডেয়ারি ফার্ম ছিল, যে জাকের ডেয়ারি ফার্ম সারা বাংলাদেশের খামারিদের আইকন ছিল, সেটি ফ্যাসিস্ট সরকারের আমলে ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, দখল করা হয়েছে, আবার নতুন করে এখানে স্থাপনা তৈরি করা হচ্ছে। আসলে কারা করতেছে? সরকারের সুনজর দৃষ্টি আকর্ষণ করছি যে জাকের ডেয়ারি ফার্মের জায়গা যদি সত্য হয়ে থাকে তাহলে সেই জায়গা তাদেরকে ফিরিয়ে দেওয়া হোক, একটা জনগণের প্রত্যাশা এবং সবার দাবি।
মাসুদ ওখানে মনে হয় বাঘের খাঁচা বানাবে রে। ঢুকাই দিবেন।
তো প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি।
আপনার লোক এটা বানাইছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।